আসসালামু আলাইকুম। এখন আমরা ওমর ফারুক কবিতাটির প্রথম টাইপ নিয়ে আলোচনা করব। প্রথম টাইপে আছে কবি পরিচিতি। তো আমাদের এই যে লেখক ওমর ফারুক কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমরা জেনে নিই কাজী নজরুল ইসলাম থেকে আমাদের কেমন ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, শুরু করে দিই। তো আমাদের এখানে এক নম্বর প্রশ্ন আছে, কাজী নজরুল ইসলাম কত সালে জন্মগ্রহণ করেছেন, এবং সেটা দেখো রেড স্টার দিয়ে দেওয়া এবং মানে রেড কালার লেখা থ্রি স্টার দেওয়া, মানে এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তারিখ হচ্ছে চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সাল, এইটাই হচ্ছে কারেক্ট আনসার। প্রত্যেকটাতে দেখো সবগুলাতে দেওয়া আছে, সবগুলাতে দেওয়া আছে আঠারোশো নিরানব্বই, আঠারোশো নিরানব্বই, আঠারোশো নিরানব্বই, আঠারোশো নিরানব্বই, কিন্তু তারিখগুলো ভিন্ন। চব্বিশে মে তিনি জন্মগ্রহণ করেছেন। এখন আঠারোশো নিরানব্বই সালে তোমার বইয়ের আরো দুজন কবি আছে, এক জীবনানন্দ দাশ আর একজন হচ্ছে বনফুল। বনফুল হচ্ছে বলাই চাঁদ মুখোপাধ্যায়। এই তিনজন কবি একই সালে জন্মগ্রহণ করেছে, মাথায় রাখবা। পরীক্ষা এভাবে আসতে পারে, কাজী নজরুল ইসলামের মতো আর কোন কবি আছে যারা একই সালে জন্মগ্রহণ করেছে? এক জীবনানন্দ দাশ আর একটা হচ্ছে বনফুল। এবার আমরা আসবো দুইয়ে। দুইয়ে বলেছে বিদ্রোহী কবি কত বছর বয়সে মৃত্যুবরণ করেছেন? সাতাত্তর, উনআশি, সাতাশি, আহ সাতানব্বই। সঠিক উত্তর হচ্ছে সাতাত্তর বয়সে তিনি মারা গেছেন। তারপর আমরা তিন নাম্বার দেখি, তিনি কি আছে। তিন নম্বরে আছে কাজী নজরুল ইসলাম কোন গ্রামে জন্মগ্রহণ করেছেন? পাজিয়া না, সাগরদাড়ি না, বৌরাগিচর না। সঠিক উত্তর হচ্ছে চুরুলিয়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন এবং এই নামটা খুব বিখ্যাত, আর অন্য কোনো কবিকে দেখি নাই যে চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছে। তো উত্তর হচ্ছে তিনের চার। এরপর আমরা আসবো পাঁচে, চার নাম্বারটা। চারের উত্তর কি আছে? চারে আছে কাজী নজরুল ইসলাম কত বছর বয়সে দুরারোগ্য রোগে আক্রান্ত হয়েছেন? আচ্ছা, দুরারোগ্য রোগ বলতে বোঝায় যে রোগের কোনো চিকিৎসা হয় না। দুরারোগ্য ব্যাধি বলতে বোঝায় যে রোগের কোনো চিকিৎসা হয় না, মরণ খ্যাতি রোগ, সেটাকে দুরারোগ্য বলে। তো কাজী নজরুল ইসলাম দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে মাত্র তেতাল্লিশ বছর বয়সে, আর এই বয়সে তিনি তার বাকশক্তি হারিয়ে ফেলেন, মানে কথা বলার শক্তি আর লেখার শক্তি হারিয়ে ফেলেন। এই তেতাল্লিশ বছরের পরে কাজী নজরুল ইসলাম দীর্ঘ তেইশ বছর বেঁচে ছিলেন, কিন্তু তেইশ বছরে তিনি আর কোনো কিছু রচনা করেন নাই, না তিনি লিখতে পেরেছেন, না কাউকে মুখে বলতে পেরেছেন। মুখে বললেও তো হতো, মুখে বলতো বাকি একজন লিখে দিতেন, কিন্তু কোনোটাই তিনি করতে পারলেন না। বাট এই রোগটা না হলে কাজী নজরুল ইসলাম যদি সুস্থ থাকতেন, আমার মনে হয় তিনি আরো অনেক কিছু আমাদেরকে উপহার দিয়ে যেতে পারতেন। তো আমাদের যাই হোক, চার চুয়াল্লিশের চারের সঠিক উত্তর হচ্ছে এক। এরপর আমরা দেখব পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচে কি আছে ভালো করে খেয়াল করি। পাঁচে আছে কাজী নজরুল ইসলাম, কাজী নজরুলের রচিত কাব্য নয় কোনটি? কবিতা নয় কোনটি? কাব্য মানে কবিতা, কোনটা কবিতা না? অগ্নিবীণা, এটা কাজী নজরুল ইসলামের, তাহলে এটা উত্তর না। ভাঙার গান, এটাও কাজী নজরুল ইসলামের। বিষের বাঁশি, সেটাও কাজী নজরুল ইসলামের। সোনার তরী, এই কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। তোমরা যখন ইন্টারে উঠবে তখন এই সুন্দর কবিতাটা পাবে, খুবই বিখ্যাত একটি কবিতা সোনার তরী। আচ্ছা, এরপর আসছি আমরা ছয়, অগ্নিবীণা বিষের বাঁশি কোন ধরনের রচনা? কাব্যগ্রন্থ, উপন্যাস, ছোট গল্প, নাটক। অগ্নিবীণা একটা কাব্য, বিষের বাঁশি সেটা একটা কাব্য গ্রন্থ। উত্তর ছয়ের ক। এরপর আসি সাত, মৃত্যু ক্ষুধা কাজী নজরুল ইসলামের কোন জাতীয় রচনা? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পরীক্ষা আসতে পারে। ছোট গল্প না, নাটক না, কাব্য না। মৃত্যু ক্ষুধা হচ্ছে কাজী নজরুল ইসলামের খুব বিখ্যাত একটি উপন্যাস। তো সাতের উত্তর তিন। চলে যাবো আমরা আটে। আটে কি বলেছে দেখো, আট নম্বর প্রশ্ন, শিউলিমালা কোন ধরনের রচনা? শিউলিমালা কোন ধরনের রচনা? গল্পগ্রন্থ, কাব্যগ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ, উপন্যাস। অবশ্যই গল্পগ্রন্থ, এটাই খুব ইম্পর্টেন্ট, অনেকবার অনেক জায়গায় অনেক পরীক্ষায় এসেছে আমাদের। নয়, কাজী নজরুল ইসলামের মৃত্যুর কারণ হিসেবে নিচের কোন তথ্যটি সমর্থনযোগ্য? দুস্থ, দুস্থ মানে অসহায়, সেজন্য কি তিনি মারা গেছেন? না। নিদ্রাহীনতা মানে ঘুম আসতো না সেজন্য? না। বার্ধক্য মানে কি সে বয়স্ক হয়ে গেছে সেজন্য? সেটাও না। উত্তর দুরারোগ্য ব্যাধি, অর্থাৎ এমন একটি রোগ হয়েছে যে রোগের কোনো চিকিৎসা নাই, সে কারণে সে ধীরে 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 মৃত্যুর মুখে ঢুলে গিয়েছেন। মাত্র সাতাত্তর বছর বয়সে সে মারা গেছেন। তোমার নয়ের উত্তর হচ্ছে তিন। তো এই ছিল আমাদের কবি পরিচিতি, অর্থাৎ কাজী নজরুল ইসলাম থেকে আসার মতো প্রশ্ন। আশা করি তোমাদের সব, তোমরা সকলে সবকিছু বুঝতে পেরেছো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।